হ্যালো ছোট্ট ছোট্ট কচি কাঁচা বন্ধুরা, কেমন লাগছে তোমাদের গল্পগুলি? আশা করি ভালো লাগছে। আজকে আরও একটি গল্প নিয়ে এসেছি তোমাদের কাছে, ডাক্তার বিধানচন্দ্র রায়েরই আরও একটি গল্প। তার আগে বলি, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবে। ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন এক ঐশ্বরিক শক্তির অধিকারী, ছিলেন এক দেবদূত। গল্পটির নাম অবিরাম হাঁচি থেকে সেকেন্ডে মুক্তি। তাহলে শোনো। কলকাতার বেশ বনেদি ঘরের ছেলে, অবস্থাও যথেষ্ট ভালো। ছেলের বয়স 23। পিতা ভদ্রলোক অসুস্থ ছেলেকে সঙ্গেই এনেছেন, সঙ্গে দুজন চাকর আর ম্যানেজার বাবুও আছেন। ছেলের অসুখ, কিছু সময় সে অন্তর হাঁচে, তা হিসাবে করলে মিনিটে দুবার। অনেক অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, ততোধিক টাকাও খরচ করেছেন, ফল হয়েছে শূন্য। হাঁচি একটুও কমে যায়নি, মিনিটে প্রায় দুবারের কমও হয়নি, আবার বেশিও হয়নি। অন্যদিকে যে ছেলে ছিল সুস্বাস্থ্যের অধিকারী, এখন সে অতীব দুর্বল। একমাত্র পুত্র, প্রচুর বিত্ত বৈভব। পিতা অশেষ চিন্তিত, ততোধিক চিন্তিত বোধ হয় চাকর বাকরও। তাই পিতা কোনো সময় পুত্রকে সঙ্গ ছাড়া করেন না। এখন ডক্টর বিধানচন্দ্র রায়ের চেম্বারের দৃশ্য দেখা যাক। ছেলের বাবা: ডাক্তারবাবু, আমার ছেলেকে বাঁচান। এই কয়েকটি শব্দ উচ্চারণ করে পিতা কান্নায় ভেঙে পড়লেন। তার বাক রুদ্ধ হলো। অনেক চেষ্টা করলেন অনেক কথা বলার, ঠোঁট নড়ল, মুখ বিকৃত হলো, কিছুই উচ্চারিত হলো না। এই সময়ের মধ্যে ছেলেটির তিনবার হাঁচি হলো। ডাক্তারবাবু ছেলেটিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আপাদ মস্তক নিরীক্ষণ করলেন। তখন ডাক্তারবাবুর মুখ দেখে মনে হবে এই মুহূর্ত সময় তিনি পিতার কান্না শুনতে পাননি, কথা কানে প্রবেশ করেনি। সমস্ত ইন্দ্রিয় শক্তি দৃষ্টিশক্তিতে রূপান্তরিত হয়েছিল। ডক্টর বললেন, আমার রোগী দেখা হয়ে গেছে। ছেলের বাবা বললেন, এবারে কি বলছেন বলুন ডাক্তারবাবু, আমার ছেলের কি অসুখ, ও ভালো হবে তো? ডক্টর বললেন, ওর কোনো অসুখই হয়নি, ওতে ভালো হবার কি আছে? ছেলের বাবা বললেন, সে কি বলেন ডাক্তারবাবু, আজ প্রায় 1.5 বছর হলো সামান্য সময় অন্তর অন্তর সে হেঁচে যাচ্ছে। কত ডাক্তার দেখালাম, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক কোনোটিই বাদ দিইনি। বড় বড় কবিরাজও দেখিয়েছি, কত ওষুধ খেয়েছে, ইঞ্জেকশন নিয়েছে, তার হিসাব নেই। আমার লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে। আপনাকে আমি 1 লাখ টাকা দেব, আপনি আমার ছেলেকে ভালো করে দিন। ডক্টরবাবু বললেন, আপনি আমাকে 1 লাখ টাকা দেবেন? ছেলের বাবা বললেন, নিশ্চয়ই দেবো। কলকাতায় আমাদের কয়েকটি বাড়ি, তার ভাড়া বাবদ মাসে যে টাকা পাই সে প্রচুর টাকা। ডক্টর বললেন, তাহলে আপনি আমাকে 1 লাখ টাকা দেবেন কথা দিলেন? ছেলের বাবা, আপনি আমাকে বিশ্বাস না করেন তবে আমাকে 1 ঘন্টা সময় দিন, আমার নিজের গাড়ি আছে, ম্যানেজারকে পাঠিয়ে এনে দেব। ডক্টর বললেন, আপনি বনেদি লোক, আপনার কথাতেই আমার বিশ্বাস। তবে আপনার ছেলের কোনো অসুখ হয়নি, অতএব আমি কোনো চিকিৎসা করব না বা কোনো ওষুধও দেবো না, তাই কোনো টাকাও নিতে পারি না। ওই টাকা আপনি গরিব দুঃখীকে বিলিয়ে দেবেন। ছেলের বাবা, তাহলে ডাক্তারবাবু আমার ছেলের অসুখের কি হবে? ডক্টর বললেন, সে এখনই ভালো হয়ে যাবে, আপনি দেখুন না, তার কোনো অসুখই হয়নি। ছেলের বাবা, তবে যে এত ডাক্তার কবিরাজ 1.5 বছর ধরে এত ওষুধ ইঞ্জেকশন দিল। ডক্টর বললেন, তাতে তো খারাপ হয়েছে। অসুখ মানেই তো একটা বিষ, আর সেই বিষকে নষ্ট করার জন্য আমরা ওষুধ ইঞ্জেকশন দিই। বিষের হচ্ছে বিষই ওষুধ, কিন্তু যাকে রোগী বলছেন তার যদি কোনো অসুখ না থাকে তাহলে কি হবে? ডাক্তারের দেওয়া ওষুধ আর ইঞ্জেকশান শরীরে বিষক্রিয়া সৃষ্টি করবে, সুস্থ লোক অসুস্থ হয়ে পড়বে, যেমন আপনার ছেলের হয়েছে। ছেলের বাবা বলছেন, ডাক্তারবাবু আমার ছেলের অসুখ নয় কি করে? সে যে সামান্য অন্তর অন্তর সে হেঁচে চলেছে, কোনো রকমে ভালো করা যাচ্ছে না। ডক্টর বললেন, আপনাকে বললাম তো এটা কোনো অসুখ নয়, আর এই সামান্য একটা হাঁচি ভালো করতে গিয়ে তার শরীরে আরও অনেকগুলি ব্যাধি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা সারানো যায়নি, বিষটা সৃষ্টি করা হয়েছে। ছেলের বাবা বললেন, আমার ছেলে কত তরতাজা ছিল, এখন তাকে ধরে ধরে নিয়ে যেতে হয়। ডক্টর বললেন, দেখুন না, আপনার ছেলে আগের মতো হয়ে যাবে। ছেলের বাবা বললেন, আনন্দের পিতা বাগরুদ্ধ হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, যে ছেলে হারিয়ে যাবার কথা, যে তিলে তিলে আমারই চোখের সামনে মৃত্যুর দিকে এগিয়ে চলেছে, তাকে আমি ফিরে পাব ঠিক আগের মতো? সেই তরতাজা জোয়ান যুবক, যে বসত না, দাঁড়াতো, হাঁটতো না, ছুটত, কথা যার মেঘ গর্জন হয়ে ভ্রম হতো। ঈশ্বর, সত্যিই কি তুমি আছো? মহাপাপ করেছি আমি তোমাকে বিশ্বাস না করে। ডাক্তারবাবুর কথা যেন সত্য হয়, তুমি আমাকে ক্ষমা করো। ডক্টর বললেন, বাবা এসো, এই টেবিলের ওপর চিত হয়ে শুয়ে পড়ো। রোগীকে ধরে একজন চাকর আর ম্যানেজারবাবু টেবিলের কাছে নিয়ে এলো এবং টেবিলের ওপর চিত হয়ে শুতে সাহায্য করলো। ডাক্তারবাবু একটা চিমটা নিয়ে রোগীর কাছে গেলেন। বাম হাতে রোগীর নাকের ডগাটা তুলে ধরলেন আর ডান হাতে চিমটা ধরে তার অগ্রভাগ বাম দিকের নাসারন্ধ্রে প্রবেশ করালেন। তারপর খুব ধীরে ধীরে কি একটা টানতে লাগলেন। একটু পরে দেখা গেল কালো সুতো ডাক্তারবাবু চিমটা দিয়ে অতি ধীরে ধীরে টানছেন। সামান্য পরে দেখা গেল, না, এটা কালো সুতো নয়, মাথার চুল। যখন পুরোটা টেনে বার করা হলো, দেখা গেল সেটা প্রায় 1.5 ফুটের মতো কালো মাথার চুল। ডাক্তারবাবু সেই লম্বা চুলটা চিমটা সহ নিজের টেবিলের ওপর রাখলেন, নিজের চেয়ারে বসলেন। ডক্টর বললেন, বাবা টেবিল থেকে নেমে এসো, তুমি কোনো ওষুধ খাবে না, দেখবে তুমি 3 মাসের মধ্যে আবার আগের মতো হয়ে যাবে। আর কোনো হাঁচির শব্দও শোনা গেল না। ছেলে উঠে বসল, কারোর কোনো সাহায্য ব্যতীত নিজেই টেবিল থেকে নেমে এলো। ছেলের বাবার চোখে জল, তিনি কিছুই শুনতে পেলেন না, তবে তা শোনার লোকের অভাবও ছিল না। অশ্রু ভারাক্রান্ত চোখে দেখলেন এটা কালো চুল নয়, কালো রূপী মহাকাল স্বর্গ। আর চেয়ারে বসে ডাক্তার বিধানচন্দ্র রায় নয়, কোনো এক দেবদূত। আশা করি অসামান্য প্রতিভাসম্পন্ন ডাক্তার বিধানচন্দ্র রায়ের জীবনের সত্য ঘটনার ওপরে আধারিত গল্পটি তোমাদের খুবই ভালো লেগেছে। আমি আবার তাড়াতাড়ি ডক্টর বিধানচন্দ্র রায়ের এমনই আরও একটি ইন্টারেস্টিং গল্প নিয়ে আসব। ততক্ষণ তোমরা ভালো থেকো, আনন্দে থেকো।